হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী Apu Biswas এবং টলিউডের সুপারস্টার কোয়েল মল্লিকের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে উঠে গিয়েছে। সম্প্রতি জানা গিয়েছে Apu Biswas শবনম বুবলিকে কিছু কটূক্তি করেছে, যা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন কোয়েল মল্লিক। টলিউড তারকা স্পষ্টভাবে বলেছেন তিনি বুবলির পাশে আছেন এবং Apu Biswas এর মন্তব্য মেনে নিতে পারছেন না তিনি। কোয়েলের মন্তব্য মানুষকে ছোট করে লাভ নেই। কোয়েল এক সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি মানুষকে ছোট করে কথা বলা একজন শিল্পীর জন্য মোটেও শোভনীয় নয়। বুবলি একজন মেধাবী অভিনেত্রী এবং তিনি যা করেছেন তা তার কঠোর পরিশ্রমের ফল। Apu Biswas এর উচিত ছিল আরো পরিপক্কভাবে আচরণ করা বুবলির সঙ্গে, তবে তা সে করেনি। বুবলির প্রতি সমর্থন জানিয়ে কোয়েল বলেন, বুবলি নিজের যোগ্যতা ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছেন, তাকে কারো সহযোগিতা নিতে হয়নি। আমি মনে করি একজন সহকর্মী হিসেবে তার প্রতি সম্মান দেখানো উচিত। অপমান করে বা ছোট করে কথা বলা কখনোই উচিত কাজ নয় এবং এটি করে কেউ কখনো বড় হতে পারবে না। Apu Biswas সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলিকে নিয়ে কিছু মন্তব্য করেন যা অনেকের মতেই অপমানজনক ছিল। তিনি বলেন, নতুনরা কেবল আলোচনায় থাকতে চায়, কাজের দিকে মনোযোগ দেয় না। এই মন্তব্য বুবলির ভক্তদের ক্ষুব্ধ করেছে, কারণ মন্তব্যটি করেছিল আসলে বুবলিকে কেন্দ্র করে। জানা যাচ্ছে বুবলি আজকাল আলোচনার কেন্দ্রবিন্দুতেই আছে, কারণ বুবলি নতুন বিয়ে করার পর থেকে তাকে নিয়ে চলছে নানান গুঞ্জন এবং আলোচনা, এবং এই কারণেই বুবলিকে নিয়ে কথা বলেছেন Apu Biswas. তবে কথাটি ছিল অনেকটাই কটূক্তিমূলক, কারণ Apu Biswas বুঝাতেই চেয়েছেন বুবলি হয়তোবা এইসব করেছেন একমাত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে আসার জন্য। Apu Biswas এখনো এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি, তবে ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ সূত্র বলছে তিনি নিজের মন্তব্য নিয়ে মোটেও দুঃখিত নন। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মধ্যে এই নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ কোয়েলের সাহসী অবস্থানের প্রশংসা করছেন, আবার কেউ মনে করছেন Apu Biswas এর মন্তব্য ইচ্ছাকৃতভাবে ছিল না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই কেউ কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। ধন্যবাদ।